সোমবার একুশে জুলাই, আর এই একুশে তৃণমূলের চোখ উত্তরের জেলায়। উত্তরবঙ্গ থেকে রেকর্ড জমায়েতের টার্গেট, চা-বলয় ও রাজবংশী এলাকা থেকে জমায়েতের টার্গেট। অন্যান্য বারের থেকে এবার বেশি জমায়েত বলে দাবি করা হচ্ছে তৃণমূলের তরফে। সরাসরি চলে যাব, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, যদি চব্বিশের লোকসভা নির্বাচনের দিকে আমরা দেখি, উত্তরে আলাদা করে নজর ছিল এবং সেখানে প্রথম জয়ও পায় তৃণমূল কংগ্রেস। আবার একুশে জুলাইয়েও আলাদা করে উত্তরের দিকে নজর রয়েছে। পুরো বিস্তারিত জানবো তোমার কাছ থেকে আবির।
দেখো, মালদা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত একাধিক বিধানসভা আসন রয়েছে এবং প্রত্যেকটা বিধানসভা আসনের প্রত্যেকটার বৈশিষ্ট্য আলাদা। উত্তরবঙ্গের ক্ষেত্রে এ কারণেই নজর দেওয়া হয়, তার কারণ হচ্ছে যে রাজনৈতিক দল যত বেশি সংখ্যক আসনই উত্তরের জেলাগুলি থেকে নিজেদের দখলে নিয়ে আসতে পারবেন, রাজনৈতিকভাবে তারা ততটা বেশি সুবিধা সেখানে তারা পাবেন। এটা ঠিক যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের সময় থেকে দেখতে পাওয়া গিয়েছে, এমনকি গত লোকসভা নির্বাচনের সময় দেখতে পাওয়া গিয়েছে যে সংখ্যাধিক্যের দিক থেকে দেখতে গেলে লোকসভাতে আসন উত্তরে অনেক বেশি হচ্ছে বিজেপি। তবে কোচবিহারের মতো যে জায়গা, সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের আসন ছিনিয়ে নেওয়া, পরবর্তী সময় যে একাধিক বিধানসভা উপনির্বাচন সেগুলোতে তৃণমূল কংগ্রেসের জয় পাওয়া, তারা মনে করছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে উত্তরের মতো জায়গাতে মোড় ঘোরানো সম্ভব হবে। সেই কারণেই হচ্ছে যে একুশে জুলাইয়ের যে বার্ষিক যে মেগা সমাবেশ তৃণমূল কংগ্রেসের, সেখানের জন্য উত্তরবঙ্গের মানুষকে বা উত্তরবঙ্গের কর্মী সমর্থকদেরকে বেশি করে তারা জুটতে চাইছেন। আজকে যেমন সকাল থেকেই হচ্ছে একাধিক ট্রেনে বাসে করে তৃণমূল কংগ্রেসের উত্তরের কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন। আগামীকাল সব থেকে বেশি কর্মী সমর্থকরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলি থেকে আসবেন। এছাড়া উত্তরবঙ্গকে টার্গেট করে সভার বক্তব্য রাখার মতো যারা স্পিকার রয়েছেন তাদেরকে রাখা হতে পারে, বিশেষ করে চা বলয়, রাজবংশীদের জন্য নির্দিষ্ট জায়গা, এছাড়া মালদাহের মতো জায়গা, এই এই জায়গাতে যে ভাঙন কবলিত যে জায়গাগুলো রয়েছে সেখানকার জন্য কি কাজ করা হয়েছে, এই সমস্ত ইস্যুকে বরাবর সামনের সারিতে নিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস। ফলে একুশে জুলাইয়ের সমাবেশ থেকে মূলত উত্তরের জন্য টার্গেট করে তারা বেশি করে এগোতে চায়। প্রসঙ্গত একুশে জুলাই বিজেপির তরফ থেকে উত্তরকন্যা অভিযান রাখা হয়েছে, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে সাংগঠনিক দিক থেকে উত্তরের জায়গাতে তৃণমূল শক্তিশালী, সেটাও প্রমাণ করতে সচেষ্ট তৃণমূল। ফলে সেদিক থেকে দেখতে গেলে একুশে জুলাই উত্তরে বেশি করে টার্গেট তৃণমূলের।
বেশ আবির।